মহাশয়, ভারতের রেল বিশ্বের বৃহত্তম ব্যস্ততম রেল পরিবহন ব্যবস্থাগুলির মধ্যে অন্যতম, আমরা সকলেই জানি। কিন্তু বর্তমানে কেন্দ্রীয় সরকার এই পরিষেবা নিয়ে সম্পূর্ণ উদাসীন। কিভাবে দিনের পর দিন রেল দুর্ঘটনা ঘট বেড়ে চলেছে তা নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে কোনো সদুত্তর নেই। একথা সত্য, রেল সুরক্ষা নামে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলছে। যাত্রীদের নিরাপত্তা দিতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। প্ল্যাটফর্মে মহিলাদের জন্য যথেষ্ট শৌচালয় নেই, রয়েছে পানীয় জলের অভাব। কিছু কিছু স্টেশনকে মডেল স্টেশন ঘোষণা করে মিথ্যা গিমিক করা হচ্ছে। বাস্তবে পরিষেবা বলতে কিছুই নেই, পরিষেবা নামে চলছে প্রহসন। শূন্য পদে কোনো নিয়োগ নেই, যার ফলে অপ্রতুল রেল কর্মচারী দিয়ে চলছে রেল পরিষেবা। যেভাবে রেল বেসরকারিকরণ করার প্রচেষ্টা চলছে, তাতে রেল পরিষেবা তো দিনে দিনে তলানিতে ঠেকেছে। তার দেশবাসী তাদের জীবন দিয়ে সেই রেল পরিষেবার সাক্ষী হচ্ছে। গত তিরিশ সাত জুলাই ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে হাওড়া মুম্বাই মেলের। আঠারোটি বগি লাইনচ্যুত হয়েছে এবং সাধারণ মানুষেরও প্রাণহানি ঘটেছে। এটা অত্যন্ত লজ্জাজনক। যে রেল ভারতবর্ষের গর্ব ছিল, আজ সাধারণ মানুষের কাছে আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। অ্যান্টিকলিশন ডিভাইস মানে আমরা যাকে রক্ষা কবচ বলছি, শুধু শুনেই যাচ্ছি, বাস্তবে তা কিন্তু ডুমুরের ফুলে বাস্তবিত হয়েছে। কেন্দ্র সরকারের অবস্থা আজ রেল পরিবহন অবস্থার মতো হয়ে গেছে। রেল যেমন আজকাল যেখানে সেখানে যখন তখন লাইনচ্যুত হয়ে পড়ছে, ঠিক সেই রকম ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার আজ দিশেহারা হয়ে জনসাধারণের কাছে বিচ্যুত হয়ে পড়েছে। বিভাজনের রাজনীতিতে মত্ত হয়ে গদি বাঁচানোর জন্য বাজেট পেশ করা হলো। জোড়াতালি দিয়ে এই সরকারের পতন কিন্তু অবশ্যম্ভাবী।